অনেক ঘোরাঘুরি করে আজকেও ভিক্ষা পেলাম না, অনেক তেষ্টা পেয়েছি। এখানে বসে একটু পানি খেয়ে নি। যাই, সামনের দিকে আগাই। হে আল্লাহ, আমার ছেলেটা যে কি করছে, একা রেখে এসেছি বাড়িতে। যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি। বাড়ি তো যাব, কিন্তু আজও তো ভিক্ষা পেলাম না। ছেলেটাকে বাড়িতে গিয়ে কি খাওয়াবো? এই তো পকেটে 5 টাকা আছে, এই টাকাটা নিয়ে বিস্কুট কিনে নিয়ে যাই, তাও সান্ত্বনা দেওয়া হবে।
আব্বু এখনো আসছে না, খিদে পেয়েছে। অত্যন্ত আব্বু আসছে। আব্বু আমার প্রচন্ড খিদে পেয়েছে।
আচ্ছা ঘরে চ, ঘরে চ, দেখছি। হাঁড়িতে ভাতও নেই।
আব্বু কিছু খেতে দাও।
হ্যাঁ, তোর জন্য একটা বিস্কুট এনেছি, এই নে বাবা।
আব্বু পানি দাও, পানি খাবো।
হ্যাঁ দিচ্ছি, এই নে বাবা। নে বাবা, এবার শুয়ে পড়, শুয়ে পড়। নামো, এবার শুয়ে পড়ি। আরে অনেক বেলা হয়ে গেছে তো। এই সাব্বির, ওঠ ওঠ ওঠ, চ বাইরে চ।
আব্বু তোমার সঙ্গে আজকে গ্রামে যাব।
না যাস নে তুই।
না আমি যাব।
ঠিক আছে চল, চল বাবু চল।
আব্বু আব্বু আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমি আর চলতে পারছি না।
আর একটু কষ্ট কর, ওই সামনের বাড়িতে গিয়ে তোর জন্য কিছু খেতে চাইবো। বাড়িতে কেউ আছেন?
কে?
কিছু ভিক্ষা দেন বাবা।
ও থামেন থামেন, আসছি। কইলেন
দাও বাবা দাও।
ঠিক আছে লেন।
বাবা তোমার মাকে গিয়ে বলো না আমার ছেলেটাকে কিছু খাবার দিতে।
খাবার তো নেই চাচা, যা খাবার ছিল বাড়ির সবাই তো খেয়ে নিয়েছি, থাকলে অবশ্যই দিতাম চাচা।
আচ্ছা বাবা আচ্ছা, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
খিদের জ্বালায় আর আমি চলতে পারছি না আব্বু।
আর একটু কষ্ট কর, কেউ না কেউ নিশ্চয়ই আমাদেরকে খাবার খেতে দিবে। চল ওই সামনের বাড়িতে। বাড়িতে কেউ আছেন গো? এই অসহায় মানুষদেরকে একটু সাহায্য করেন।
থামেন থামেন, হাতে কাজ আছে, একটু বাইরে বসেন, আসছি।
চল তাহলে ওই গাছতলায় গিয়ে বসি।
কই লেন লেন, আমার হাতে কাজ আছে।
দাও বাবা দাও। বাবা রে, আমার ছেলেটাকে কিছু খেতে দেন না, আমার ছেলেটার খিদের জ্বালায় চলতে পারছি না।
ভিক্ষাও দিতে হবে আবার খেতেও দিতে হবে।
বাবু সোনা।
এই থামেন, কে বাবু সোনা? খিদের জন্য যখন চলতে পারছেন না, এই চালগুলো খুঁটে নিয়ে বাড়ি যান যত সব। আব্বু আব্বু, আমার আর খিদে নেই, আমার জন্য তোমাকে আর খাবার চাইতে হবে না।
চল চালগুলো খুঁটে নিয়ে বাড়ি যাই, বাড়িতে গিয়ে রান্না করে তোকে ভাত দেবো। আপনারা কখনো কোনো গরিব অসহায় ভিখারিকে অত্যাচার অবহেলা করবেন না। আপনাদের যার যা সমর্থ আছে ততটুকু দিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবে। আপনারা অনেকে আপনাদের বেঁচে যাওয়া খাবারগুলোকে নষ্ট করে ফেলেন, এগুলো নষ্ট না করে তাদেরকে দিয়ে দেবেন, কারণ এক মুঠো ভাতের কি মূল্য একটা গরিব অসহায় মানুষেরাই জানে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।